আসসালামু আলাইকুম। মুরগির বাচ্চা বোর্ডিংয়ের সময় পানির সাথে কি খাওয়াবেন সেই সম্পর্কে আজকে কথা বলবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখুন। তো প্রাথমিক অবস্থায় ইনকিউবেটর বা মেশিন ডিম থেকে বাচ্চা বের হওয়ার পরে ওই বাচ্চাগুলো অনেক দুর্বল হয়ে থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা তেমন থাকে না। এমন অবস্থায় মুরগির বাচ্চাগুলো রোগ প্রতিরোধ ক্ষমতার বৃদ্ধি এবং সবল করার জন্য নিচের তিনটি পদক্ষেপ আপনারা অনুসরণ করতে পারেন। তো প্রথম পদক্ষেপটা হচ্ছে লাইসোভিট পাউডার। 1 লিটার পানির সাথে 2 গ্রাম লাইসোভিট পাউডার মিশিয়ে একটানা 7 দিন খাওয়াতে পারেন। এরপরের দিনগুলোতে 1 লিটার পানিতে 2 মিলি জিন্স ভেট এবং 2 মিলি ক্যালপ্লেক্স সিরাপ মিক্স করে খাওয়াবেন। প্রতিদিন নতুন পানির সাথে এই মেডিসিনগুলো মিশ্রণ করে বাচ্চাকে খাওয়াতে পারেন। এবং পরের দুটি যে ধাপ আছে সেই সম্পর্কে পরের ভিডিওতে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। এবং এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকার বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেন। তো আল্লাহ হাফেজ।